আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসছি বুটিক্স কুইনে। বুটিক্স কুইন থেকে আজকে অনেক সুন্দর সুন্দর কিছু ড্রেস দেখাবো। এখানে হচ্ছে আড়ং বুটিক্স থাকবে, কারচুপি বুটিক্স থাকবে, পার্টি ওয়্যার কালেকশনও থাকবে। আর পার্টি ওয়্যার কালেকশন আজকে ভাইয়ারা যে প্রাইসে দিচ্ছে, মাথা আপনাদেরও খারাপ হয়ে যাবে, আমারও খারাপ হয়ে যাবে। এত সুন্দর সুন্দর কালেকশন আসছে। আর আজকে থাকবে তাক লাগানো অফার আপনাদের জন্য, ঠিক আছে? সো তাক লাগানো অফার যখন দেওয়া হয় তখন তো বুঝতেই পারেন যে কি অফার থাকে ভাইদের তরফ থেকে। ভাইরা কিন্তু বরাবর রিজনেবল দিয়ে থাকে, কারণ তারা হচ্ছে হোলসেলার। যারা ড্রেস পাইকারি নেবেন অবশ্যই ভাইদের সাথে কন্ট্যাক্ট করবেন, হোলসেল অ্যাভেলেবেল। দেখেন এটা আড়ং বুটিক্স এর মধ্যে হান্ড্রেড পার্সেন্ট আড়ং কটনের উপর খুব সুন্দর করে ড্রেসটা ডিজাইন করা আছে, মেক করা আছে। প্রত্যেকটা ওড়না বড় ওড়না, আর সবগুলো ড্রেসও থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ হবে।
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স
তাই এই ড্রেসটার প্রাইস কত পড়ছে?
মাত্র নয়শো পঞ্চাশ টাকা, নয়শো পঞ্চাশ।
অনলি নয়শো পঞ্চাশ টাকা। আচ্ছা, আমরা নেক্সট কালেকশনে চলে যাই।
আজকে গর্জিয়াস
নয়শো পঞ্চাশে ভিউয়ার্স এই ড্রেস পাচ্ছেন, ভাবতে পারছেন? দেন
পার্টি ড্রেস যেগুলো দেখাবো ওইগুলো আপনার ফর্টি সিক্স আছে।
ফর্টি সিক্স হবে, তাই না? আচ্ছা, এইটা দেখেন, এইটা তো আরেকটা সুন্দর কালেকশন। ওয়াও, কালার কম্বিনেশন খুবই সুন্দর, আড়ং কটনের মধ্যে খুব সুন্দর করে কাজ করা, একদম নতুন ডিজাইন ভাই অফারে দিচ্ছেন ভাই নয়শো পঞ্চাশ।
হুম, নয়শো পঞ্চাশ একটু
আচ্ছা, এটার প্রাইসও থাকবে নয়শো পঞ্চাশ টাকা, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ। ডিজাইনে চলে যাচ্ছে ভিউয়ার্স, এত সুন্দর সুন্দর কালেকশন নিয়ে আসছে ভাইরা, কালার কম্বিনেশন গুলো খুবই সুন্দর। এটা আবার টুকটুক একটা red colour, Aarong boutiques, hundred percent Aarong cotton, thirty six থেকে ফর্টি সিক্স সাইজ, তাই না?
ফর্টি সিক্স নয়শো পঞ্চাশ,
এটার দাম কত ভাইয়া? নয়শো পঞ্চাশ। আচ্ছা, নেক্সটে চলে যাই। নেক্সট দেখাবো হচ্ছে এই ড্রেসটা। এটা তো খুবই সুন্দর, পেঁয়াজ কালারের মধ্যে গলায় কাজ করা, জামার নিচে খুব সুন্দর করে কাজ করা থাকছে এবং এটার সাথে সালোয়ার না হবে। এটার দাম কত ভাইয়া?
নয়শো পঞ্চাশ,
নয়শো পঞ্চাশ টাকা। দেখেন অনেক সুন্দর। আচ্ছা, এইটা দেখাই। ওয়াও ভিউয়ার্স, এই মাস্টার্ড কালারটা কি সুন্দর। ওয়াও, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স ভাইয়া।
ফর্টি সিক্স
ওয়াও, কালারটা একদম মাথা খারাপ হয়ে যাওয়ার মতো ভিউয়ার্স। আর এটার সাথে কন্ট্রাস্টটা আরো বেশি সুন্দর, মানে মাস্টার্ডের সাথে ব্লু, এত ভালো লাগছে কালার কম্বিনেশন।
এগারোশো টাকা, এগারোশো ফর্টি সিক্স,
দাম মাত্র এগারোশো টাকা, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ, তাই না? এই ড্রেসটা দেখেন, এইটাও কিন্তু আড়ং কটন, একদম নতুন ডিজাইন ভাইয়ার অফারে দিচ্ছে। এটাও সেম থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ।
ফর্টি সিক্স এক হাজার পঞ্চাশ,
এইটা এক হাজার পঞ্চাশ টাকা, সালোয়ার আছে, ওড়না আছে, দাম মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ,
আচ্ছা, এইটা দেখেন, এটা হচ্ছে বেগুনি কালার, গলায় কাজ করা, জামার নিচে কাজ করা, সাথে সালোয়ার হবে, ওড়না হবে। এটার প্রাইস পড়ছে ভাইয়া এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ,
আর এটার সাথে ওড়নাটা বড় ওড়না থাকবে। দেন এইটা হচ্ছে আরেকটা সুন্দর কালার। ওয়াও ভিউয়ার্স, এটা কি সুন্দর। ওয়াও, কালার কম্বিনেশনটা অনেক বেশি সুন্দর। দেখেন এটা আবার ছিটে ছিটে একটা স্টোন ওয়ার্ক আছে, তাই না? সালোয়ার থাকছে, ওড়না থাকছে, কালার কম্বিনেশনটা খুবই প্রিমিয়াম।
এগারোশো টাকা। এটা কিন্তু ব্যাক সাইডের কালারটা আবার চেঞ্জ,
এগারোশো টাকা। আচ্ছা, ব্যাক সাইড এই কালার থাকবে, প্রাইস পড়বে হচ্ছে মাত্র এগারোশো টাকা।
এগারোশো।
আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি। ওয়াও ভিউয়ার্স, এইটা কি সুন্দর কাপড়, খুব সফট কাপড় ভাই।
এবার কারচুপি বুটিক্স এগুলো দিব সব,
এটার সাথে আবার সালোয়ার হবে, ওড়না হবে। দেখেন গলায় প্যানেল, হাতায় প্যানেল, জামা নিচে প্যানেল, ড্রেসটা অনেক সুন্দর।
মাত্র বারোশো টাকা দাম পড়বে।
এটা বারোশো টাকা ড্রেস ভিউয়ার্স। এটার সালোয়ারটা হবে যে প্রিন্টের, আর ওড়নাটা কিন্তু ফেন্সি ওড়না, হ্যাঁ ফেরি সিল্কের, ওয়াও, এটা আবার সম্পূর্ণ প্রিন্ট ছাড়া, সম্পূর্ণ কাজ করা, ঠিক আছে?
এটা দেখে
এই ড্রেসটা কোনো প্রিন্ট নেই কিন্তু, সম্পূর্ণটা কাজ করা।
ফুললি কাজের মধ্যে
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স বডি। এটার দাম কত ভাইয়া?
মাত্র চোদ্দশো পঞ্চাশ,
ভিউয়ার্স, ভাইয়া মাথা খারাপ করে অফার দিচ্ছে চোদ্দশো পঞ্চাশ। আজকে সব নতুন ড্রেসে এরকম অফার দেখে আমার নিজেরই তো মাথা খারাপ হয়ে যাচ্ছে। অলিভ কালারটা দেখেন, সম্পূর্ণ মিররের কাজ করা, কাটচুপি ওয়ার্ক। ড্রেসগুলো হাতে পেলে বুঝতে পারবেন। সালোয়ারটা কন্ট্রাস্টে মেরুন, উন্নাটা বিশাল বড়। দাম কত ভাই এটা?
মাত্র তেরোশো পঞ্চাশ,
ভিউয়ার্স, এটা তেরোশো পঞ্চাশে দিচ্ছে। আনবিলিভেবল সব অফার। এইটা দেখেন অলিভ কালারের মধ্যে, আগে একটা অলিভ কালার ছিল একটু ডিপ, এটা একটু লাইট। দেখেন এটা সম্পূর্ণ কাটচুপি কাজ করা, এটার সাথেও সালোয়ার হবে, ওড়না হবে। এটার দাম পড়ছে কত ভাইয়া?
তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ। দেখেন ভিউয়ার্স কি সুন্দর গলায় কাজ করা, জামার নিচে কাজ করা, সাথে সালোয়ার না পেয়ে যাবেন, কাটচুপি কাজ করা।
এগুলো সব কারচুপি কাজ করা।
থার্টি সিক্স থেকে forty six size available.
forty six
আচ্ছা ভাই, এটা কি তাঁত কটন কাপড়?
তাঁত কটন,
তাঁত কটন। আচ্ছা এই যে খুব সুন্দর কালেকশন, বারোশো টাকা।
মাত্র বারোশো টাকা।
আচ্ছা নেক্সট যেটা দেখাচ্ছি, এই কাপড়টা কিন্তু খুবই সুন্দর, এই কালারটা অনেক সুন্দর, পেঁয়াজ কালারের মধ্যে। এই যে দেখেন মাসলিন কটন কাপড়, মাঝখানটা কাজ করা, সাথে সালোয়ার হবে, ওড়না হবে। থার্টি সিক্স থেকে forty six size.
forty Six মাত্র বারোশো পঞ্চাশ,
এটার দাম কত ভাইয়া? বারোশো পঞ্চাশ। ড্রেস একটা একটার চেয়ে সুন্দর। আজকের কালেকশন মিস করলে আপনাদের লস, কোনোভাবে মিস করবেন না। ওয়াও ভিউয়ার্স, এটা একদম নতুন কারচুপি বুটিক্সের কাজ, জাস্ট দেখেন গলার কাজটা দেখেন এত সুন্দর। সালোয়ার থাকবে, ওড়না থাকবে। দাম পড়বে এটা তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ। এবং ওনাগুলো কিন্তু সব ফেন্সি।
ফেন্সি ওড়না, মানে কারচুপি যেগুলো থাকবে ওগুলোর ওড়না সব ফেন্সি ওড়না হবে। এইটা দেখেন, এটা চিনি গুঁড়ো কটন, একদম নতুন। ডিজাইনটা একটু ক্লোজে দেখে আপনাদেরকে বোঝার সুবিধার্থে। এই যে দেখেন জামার নিচেও কিন্তু খুব সুন্দর করে কাজ করা, সালোয়ার হবে, ওড়না হবে।
মাত্র এক হাজার টাকা পড়বে দাম, এক হাজার টাকা,
এটা এক হাজার টাকা। মাথা খারাপ করা অফার ভিউয়ার্স আজকে, তাক লাগানোর চেয়েও বেশি অফার আজকে। ওয়াও, বাসন্তী কালার ড্রেসটা দেখেন, খুবই সুন্দর আরামদায়ক কটন কাপড়ের মধ্যে আছে। দাম কত ভাই এটা?
এগারোশো,
এগারোশো টাকা। এখন যেটা দেখাচ্ছি এটা আরেকটা অলিভ কালার, জাস্ট দেখেন সাথে রেড কালারের কম্বিনেশন। ওয়াও, খুবই সুন্দর। ড্রেসগুলো আসলে ভাঁজ করা অবস্থায় কিচ্ছু বোঝা যাচ্ছিল না, ওপেন করার পর প্রত্যেকটা একটা একটা চেয়ে সুন্দর।
বারোশো টাকা,
বারোশো টাকা, অনলি বারোশো টাকায় কাটচুপি কাজের ড্রেস।
শুধু বারোশো টাকা,
এইটা দেখেন, ওয়াও ভিউয়ার্স এত সুন্দর। এটার কাপড়টাও হচ্ছে আপনার তাঁত কটনের মধ্যে, একটু মানে হাফ সিল্ক তাঁতের মধ্যে আর কি। তো এটার সাথেও সালোয়ার আছে, ওড়না আছে। এটার প্রাইস কত ভাইয়া?
তেরোশো পঞ্চাশ,
তেরোশো পঞ্চাশ। এইটা দেখেন, এইটা আবার আরেকটা সুন্দর কালেকশন, ঠিক আছে? এইটা সম্পূর্ণ কাটচুপি ওয়ার্ক করা, একদম কাটচুপি ওয়ার্ক, দেখতে পাচ্ছেন পুরো কাটচুপি ওয়ার্ক, গলাতেও আছে, হাতা খুব সুন্দর করে কাজ করা। এটা কিন্তু হাফ সিল্ক ম্যাটেরিয়াল। হ্যাঁ, এটার দাম তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ,
ওড়নাটা কন্ট্রাস্টে তেরোশো পঞ্চাশ, তাই না?
তেরোশো পঞ্চাশ।
এই হোয়াইট কালারের ড্রেসটা দেখেন ভিউয়ার্স, এটার ভিতরে তো ইনার করা আছে।
অর্গানজার মধ্যে
এটা অর্গানজা মাসলিনটা খুবই সফট অর্গানজা যেটা, ঠিক আছে? অর্গানজা তো একটা হয় খুব হার্ড, বাট ভাইদের এটা খুব সফট অর্গানজা।
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স,
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স, ওড়নাটাও সেম ম্যাটেরিয়ালে, পুরো ওড়নাটাই ম্যাচিং কাজ, সম্পূর্ণ ড্রেসে ম্যাচিং কাজ। এটার দাম কত ভাইয়া?
মাত্র ষোলোশো টাকা,
ভিউয়ার্স এই ড্রেস ষোলোশো টাকায়। এরপরে দেখাচ্ছি মাথা খারাপ করা একটা ড্রেস, ময়ূরকণ্ঠী কালারের মধ্যে ড্রেসটা থাকবে। ম্যাটেরিয়ালটা দেখেন, এটা কিন্তু একদম লাক্সারি জর্জেটের উপরে পুরো ম্যাচিং সুতা, ম্যাচিং সিকোয়েন্সের কাজ।
মানে দাওয়াতের প্রোগ্রামে পরার জন্য বেস্ট একটা অপশন। আর এইটার প্রাইস শুনলে আপনাদের মানে পুরো মাথা খারাপ হয়ে যাবে আজকের। এটা হচ্ছে সালোয়ারের নিচে কাজ, আর ওড়নাটাকে অর্গ্যানজাতে ভাই, অর্গ্যানজার মধ্যে ওড়নাটা থাকছে, একটা সেলফ প্রিন্ট থাকবে, তার সাথে এরকম সুন্দর কাজ করা থাকবে।
অর্গানজার মধ্যে
ভাই এই ড্রেসটার প্রাইস কত পড়বে?
মাত্র ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশে ভিউয়ার্স, একদম মাথা হ্যাং করে দেওয়ার মতো কালেকশন আর প্রাইস।
লাস্ট আরেকটা দেখাই,
লাস্ট একটা দেখাচ্ছি অনিয়ন কালারের মধ্যে, ওয়াও কি সুন্দর, মাঝখানটা কাজ করার সাথে সালোয়ার হবে থার্টি সিক্স এ বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ।
নিতল চলে আসতে হবে বুটিক্স কুইন, ইস্টার্ন মল্লিকা মার্কেটে হচ্ছে পাঁচতলাতে চার বাই সাতষট্টি নাম্বার দোকান। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।